মানুষ যতটা ভালো সাজে আসলে ততটা ভালো নয়। যার কথায় মিষ্টি বেশি তার মনে বিষ বেশি। কিছু মানুষ তার ব্যবহারের কারণে মন থেকে উঠে যায়। বাস্তবতা এটাই, যত টাকা তত সম্মান। জীবনে একবার একা হয়ে দেখো, পৃথিবীতে কেউ কারো না। যদি কখনো মনে করো সবকিছু হারিয়ে ফেলেছ, তাহলে গাছের দিকে তাকাও। গাছের প্রতি বছর পাতা ঝরে যায়, তবুও দাঁড়িয়ে থাকে নতুন ভালো দিনের অপেক্ষায়। একদিন নিজেকে আমার জায়গায় বসিয়ে দেখো, তাহলে কষ্টের অনুভূতিটা বুঝতে পারবে। বছরের শেষে এসে অনেক মানুষকে ধন্যবাদ দেওয়ার আছে। আপন সেজে পিছনে হিংসা করা মানুষগুলোকে ধন্যবাদ, কথা দিয়ে মন ভেঙে দেওয়া মানুষগুলোকে ধন্যবাদ, ছেড়ে চলে যাওয়া মানুষগুলোকে ধন্যবাদ, নানানভাবে ঠকানো মানুষগুলোকে ধন্যবাদ। আপনারা এসব না করলে অনেক কিছুই শিখতাম না। এইভাবে আমাকে স্ট্রং করে দেওয়ার জন্য আপনাদেরকে মন থেকে ধন্যবাদ। একাই ভালো আছি, কাউকে হারিয়ে ফেলার ভয় নেই, কারো রাগ অভিমান ভাঙাতে হয় না, কারো প্রতি কোনো প্রকার আশা করে বসে থাকতে হয় না, কেউ মন খারাপ করে দেয় না, ইগনোর করতে পারে না। এই তো একা অনেক ভালো আছি।
ভালোবাসি তোমায় আমি এ কথা জানি, তবে বলবো না আর আগের মতো এখন আমি।